আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটু অন্যরকম ভিডিও নিয়ে। উপমহাদেশের অন্যতম সেরা শাসক মুঘল সম্রাট শাহজাহানের নির্মিত কিলাই মোবারক, যার বর্তমান নাম RedFort বা LalQila, এটি নিয়ে। তাহলে আসুন বন্ধুরা, মূল আলোচনায় চলে যাই।
তাজমহল যেমন ভালোবাসার প্রতীক, ঠিক একইভাবে LalQila হল ভারতের স্বাধীনতা, পরাধীনতা ও মুক্তির প্রতীক। এই লালকেল্লাতে ছিল মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ থেকে শুরু করে ব্রিটিশদের ইন্ডিয়া দখল পর্যন্ত এবং ব্রিটিশদের কাছ থেকে ভারতের স্বাধীনতা যুদ্ধে লালকেল্লাটি স্বাধীনতা সংগ্রামের একটি জ্বলন্ত প্রতীক। মুঘল সম্রাট ShahJahan এই বিশাল দুর্গটির নির্মাণ করেছিলেন, কিন্তু এই দুর্গ নির্মাণের কয়েকদিন পরেই তিনি বন্দী হন তারই পুত্র আওরঙ্গজেবের হাতে। আবার শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকেও এই কেল্লাতেই নির্যাতন করা হয়েছিল। ব্রিটিশরা এখান থেকেই কোহিনূর হীরা, দামি ময়ূর সিংহাসন এবং অমূল্য ধনসম্পদ লুটপাট করে নিয়ে গিয়েছিল। কিন্তু সবই এখন অতীত। এখন প্রশ্ন হচ্ছে, আগ্রাতে একটি দুর্গ থাকা সত্ত্বেও সম্রাট ShahJahan কেন দিল্লিতে এই LalQila নির্মাণ করেছিলেন? কি ইতিহাস আছে এই লালকেল্লার পেছনে? তো বন্ধুরা, আমি আকরাম হোসেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আমি LalQila সম্পর্কে এমন কিছু তথ্য বলবো যা খুব কম মানুষই জানেন, তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও আপডেট নিয়ে। এই কেল্লার নাম LalQila হওয়ার পেছনে একটি বিশেষ কারণ রয়েছে। এই কেল্লাটি চারপাশে বড় লাল বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছিল, সেই জন্য এই কেল্লাকে LalQila বলা হয়। ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশদের শাসনামলে এই নামটি রাখা হয়েছিল। সেই সময় ব্রিটিশরাই এই কেল্লাকে RedFort বা LalQila বলতে শুরু করে। কিন্তু আমি আপনাকে বলি যে এই কেল্লার আসল নাম ছিল কিলা এ মোবারক, অর্থ রহমতপ্রাপ্ত দুর্গ। মুঘল সাম্রাজ্যের সম্রাট ShahJahan এই কেল্লার নামকরণ করেছিলেন। মুঘল সম্রাট ShahJahan এই কেল্লা তৈরি করেছিলেন একটা বিশেষ কারণে। কারণটি ছিল যে তিনি মুঘল সাম্রাজ্যের রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তর করতে চেয়েছিলেন। আকবরের সময় মুঘলদের রাজধানী ছিল আগ্রা। আকবর দিল্লি পছন্দ করতেন না, কারণ দিল্লিতেই তার বাবা মুঘল সম্রাট হুমায়ুন শের শাহ সুরির সাথে যুদ্ধে পরাজিত হয়েছিলেন। তাই দিল্লি তাকে তার বাবার পরাজয়ের কথা স্মরণ করিয়ে দিত।
কিন্তু ShahJahan আগ্রার অতিরিক্ত গরমের কারণে অত্যন্ত বিরক্ত ছিলেন। তাই তিনি মুঘলদের রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তর করার কথা ভাবেন এবং তার মতে দিল্লিতেই মুঘল সাম্রাজ্যের রাজধানী হওয়া উচিত। এই সিদ্ধান্ত ঘোষণা করার পর সম্রাট ShahJahan দিল্লিতে শাহজাহানাবাদ নামে একটি নতুন শহর তৈরি করেছিলেন এবং এই শহরের একদম হৃৎপিণ্ডে লাল কেল্লার নির্মাণ কাজ শুরু হয়। ShahJahan ষোলোশো আটত্রিশ সালে LalQila নির্মাণের নির্দেশ দেন এবং দশ বছর পর ষোলোশো আটচল্লিশ সালে তখনকার শাহজাহানাবাদে লাল কেল্লার নির্মাণ কাজ সম্পন্ন হয়। যে শাহজাহানাবাদকে এখন পুরান দিল্লি বলা হয়, সেখানেই লাল কেল্লার নির্মাণ কাজ শেষ হয়েছিল। সেই সময় সম্রাট ShahJahan আফগানিস্তানের কাবুলে ছিলেন। যখন তিনি খবর শুনলেন যে লাল কেল্লার নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, তিনি তড়িঘড়ি করে LalQila দেখতে দিল্লিতে ফিরে আসেন। লালকেল্লার দুটি প্রধান গেট ছিল, একটা হলো দিল্লি গেট এবং অন্যটি হলো লাহোরি গেট। দিল্লি গেট দিয়ে সম্রাট ShahJahan নামাজ পড়তে জামে মসজিদে যেতেন। পরবর্তীতে সম্রাট আওরঙ্গজেব তিনি লালকেল্লার ভেতরে নিজের এবং তার স্ত্রীদের জন্য একটি ব্যক্তিগত মসজিদ নির্মাণ করেছিলেন, যার নাম ছিল মতি মসজিদ। লালকেল্লার দিল্লি গেট সাধারণ মানুষের জন্য খোলা হতো না, শুধুমাত্র লাহোরি গেট দিয়েই সাধারণ মানুষ কেল্লায় প্রবেশ করতে পারত। লাহোরি গেটের নামকরণের পেছনে একটি বিশেষ কারণ ছিল। মুঘলদের সময় তিনটি শহর ঐতিহাসিক এবং রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ ছিল। এই তিনটি শহর ছিল দিল্লি, আগ্রা এবং লাহোর। তাই লাহোর শহরের দিকে মুখ করে থাকা গেটটির নাম লাহোরি গেট রাখা হয়েছিল। বাইরে থেকেই সোজা দেখা যেত দিওয়ান এ আম বা প্রজাদের সভাস্থল। তাই সাধারণ মানুষ চাঁদনি চক থেকে হাঁটতে হাঁটতে রাজাকে দেখার চেষ্টা করত। সম্রাট হবার পর আওরঙ্গজেব দুর্গকে আরও নিরাপদ করার জন্য লাহোরি গেটের সামনে একটি দেওয়াল নির্মাণ করিয়েছিলেন। সেই দেওয়ালটিকে ঘুমটাওয়ালা দেওয়াল বা ঘুমটাওয়ালা দরজা বলা হতো। লাহোরি গেট ছিল দিল্লির চাঁদনি চকের একদম ঠিক সামনে এবং এই লাহোরি গেটের বাইরে থেকে যে কেউ দিওয়ানে আম পাবলিক অডিয়েন্স হল দেখতে পারত, যা ছিল মুঘল সম্রাটদের সাধারণ দরবার। সেই সময় প্রজা সাধারণ প্রায়ই রাজার সাথে দেখা করার আশায় চাঁদনি চকে যেত। কিন্তু সম্রাট আওরঙ্গজেব এই কেল্লাটিকে আরও নিরাপদ করার জন্য লাহোরি গেটের সামনে এই দেওয়াল তুলে দেন। কিন্তু আওরঙ্গজেবের এই কাজ সম্রাট ShahJahan একদমই পছন্দ করেননি, কারণ সেই সময় যদি কেউ চাঁদনি চক থেকে লাহোর গেটের দিকে তাকাত তাহলে দৃশ্যটি খুব সুন্দর দেখাত, কিন্তু প্রাচীরটি তৈরি হওয়ার পর সেই সৌন্দর্য অদৃশ্য হয়ে গেল।
যখন এই দেওয়ালটি নির্মিত হয়, সম্রাট ShahJahan কে আওরঙ্গজেবের দ্বারা আগ্রায় বন্দী করা হয়েছিল এবং সেখান থেকে তিনি আওরঙ্গজেবকে একটি চিঠিতে লিখেছিলেন, বেটা, লাহোর গেটের সামনে একটি দেওয়াল তৈরি করে তুমি যেন মহিলাদের মতো কেল্লার মাথায় ঘোমটা পরিয়ে দিয়েছ। আর সম্রাট ShahJahan এর এই গল্প থেকেই সেই গেটটিকে ঘুমটাওয়ালা দেওয়াল বা ঘুমটাওয়ালা দরজা বলা হতো। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এই ঘুমটাওয়ালা দেওয়ালেই ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। সেই থেকে শুরু করে এখন পর্যন্ত এই প্রথা চলে আসছে এবং প্রতি বছর স্বাধীনতা দিবসে দেশের প্রধানমন্ত্রী এই দেওয়ালের ওপরে দাঁড়িয়ে পতাকা উত্তোলন করেন এবং দেশের জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন। লাহোরি গেট দিয়ে প্রবেশ করার পরেই লালকেল্লার মিনা বাজার শুরু হয়। এই বাজারটি সম্রাট ShahJahan তার স্ত্রী এবং রাজপরিবারের মহিলাদের জন্য নির্মাণ করেছিলেন। কেল্লায় ব্যবহৃত সমস্ত জিনিসপত্র এই বাজারে পাওয়া যেত। একটা সময় ছিল যখন আরব, পারস্য, ইরান থেকে মানুষরা এই মিনা বাজারে জিনিসপত্র বিক্রি করতে আসত। রাজা, রানী, রাজপরিবারের অন্যান্য মহিলারা তাদের কাছ থেকে সমস্ত জিনিসপত্র কিনতেন। সবচেয়ে বড় কথা হল, তিনশো পঞ্চাশ বছর পরেও এই বাজার এখনও মানুষের কাছে বিখ্যাত, আর মানুষ এখনও দূর দূরান্ত থেকে এই বাজার থেকে সমস্ত ধরনের সাজগোজ সহ বিভিন্ন জিনিসপত্র কিনতে আসেন। মিনা বাজারের পরেই আপনি সামনে নহবতখানা দেখতে পাবেন। মুঘল আমলে এই প্রাসাদের নিচে সঙ্গীত শিল্পীরা বসতেন। নামাজের সময় জানানোর জন্য তারা দিনে পাঁচবার নহবত বাদ্য বা বাদ্যযন্ত্র বাজিয়ে দেখাতেন। এছাড়াও বাদশার আগমনের খবরও নহবত বাজিয়ে ঘোষণা করা হতো। আপনি কি জানেন, এই নহবতখানায় নবম মুঘল সম্রাট জাহানদার শাহ এবং দশম মুঘল সম্রাট ফারুক শিয়ারকে হত্যা করা হয়েছিল? নহবতখানার ঠিক সামনেই আছে দিওয়ানে আম। এই নাম শুনে সহজে বোঝা যায় যে এটি এমন একটি প্রাসাদ যা সাধারণ মানুষের জন্য খোলা ছিল। দিওয়ানে আমে একটি উঁচু সিংহাসনে বসে সম্রাট সাধারণ মানুষের সমস্যা শুনতেন এবং সমাধান করতেন। সম্রাটের সিংহাসনকে বলা হতো নাসিমান এ জিলে ইলাহি, যার অর্থ যেখানে আল্লাহর ছায়া আছে। এই সিংহাসনের নিচে একটি মার্বেল পাথর ছিল, যার ওপর দাঁড়িয়ে সাধারণ মানুষ রাজাকে তাদের সমস্যার কথা বলত। সিংহাসনের পেছনের দেয়ালে একটি সুন্দর মার্বেল শিল্পকর্ম আছে, যা ফরাসি শিল্পী অস্টেন দি বর্দ করেছিল।
লালকেল্লার দিওয়ান ই আমের পরের প্রাসাদ ছিল দিওয়ান ই খাস।
এটি এমন একটি প্রাসাদ যেখানে বাদশাহ তার বিশেষ অতিথিদের, মন্ত্রী, জেনারেল বা অন্য বিশেষ মেহমানদের সঙ্গে দেখা করতেন। এই পুরো প্রাসাদটি মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছিল এবং এই প্রাসাদে সম্রাটের প্রিয় সিংহাসন ছিল, যা শুধু ভারতেই নয়, বিদেশেও আলোচিত বা চর্চার বিষয় ছিল। এই সিংহাসনের নাম ছিল তাখ্ত ই তাউস বা ময়ূর সিংহাসন। এই ময়ূর সিংহাসনটি সোনা, হীরা, পান্না, রূপা এবং মুক্তা দিয়ে তৈরি করা হয়েছিল। সিংহাসনের উপরের অংশ হীরা, মতি এবং সোনা দিয়ে ময়ূরের মতো সাজানো ছিল, তাই এটিকে ময়ূর সিংহাসন বলা হতো। এই সিংহাসনের ওপরে ছিল ভারতের সবচেয়ে দামি হীরা, কোহিনূর হীরা। অনেক লোক বলে এই হীরাটি অভিশপ্ত, যার কাছে এটি থাকবে তার ধ্বংস হবে। সম্রাট ShahJahan এর ময়ূর সিংহাসন তৈরি করতে তৎকালীন প্রায় আট কোটি টাকা খরচ হয়েছিল। সতেরোশো উনপঞ্চাশ সালে ইরানের রাজা নাদির শাহ ভারত আক্রমণ করেন এবং দিল্লি লুটপাট করেন। তিনি এবং তার সৈন্যরা দিল্লি থেকে কোহিনূর হীরা, ময়ূর সিংহাসন এবং আরও অনেক মূল্যবান জিনিস নিয়ে যান। তারপর আর সরাসরি কোহিনূর হীরার আর সন্ধান পাওয়া যায়নি। বন্ধুরা, লালকেল্লার দিওয়ানি খাস ছিল সবচেয়ে সুন্দর প্রাসাদ। এই প্রাসাদের পুরো ছাদ সোনা ও রূপো দিয়ে মুড়ে দেওয়া হয়েছিল। এই প্রাসাদের মার্বেল দেয়ালে অনেক দামি জহরত ও রত্ন ছিল। এই সময়কালে লুটপাটের ফলে ব্রিটিশরা ও চোরেরা এগুলো চুরি করে নিয়ে গিয়েছিল। এখন শুধু প্রাসাদের একটি ছোট অংশ বাকি আছে। এই দিওয়ানি খাস প্রাসাদ নিয়ে ফার্সি ভাষায় একটি বিখ্যাত উক্তি লেখা আছে, যার বাংলা অর্থ, যদি পৃথিবীতে কোথাও স্বর্গের মতো জায়গা থাকে তবে এটি এখানে, এখানে, এখানেই। লালকেল্লার সবচেয়ে সুন্দর জিনিসগুলির মধ্যে একটি ছিল নহর ই বেহেশত বা স্বর্গের নদী বা ঝর্ণা। যখন এই নহরটি প্রাসাদের ভিতর দিয়ে প্রবাহিত হতো এবং বাগানের চারিপাশ দিয়ে বয়ে যেত, তখন এটি একটি স্বর্গীয় দৃশ্যের মতো দেখাত। নহরের পানি প্রবাহিত হলে একটি মধুর শব্দ হতো। এছাড়াও এখানে অনেক ফোয়ারা ছিল। এই ফোয়ারার পানি তীব্র গরমেও খুব ঠান্ডা থাকত। এইভাবে নহরি বিহিস্ত লালকেল্লার ভিতরে বিভিন্ন দিকে প্রবাহিত হতো। এছাড়া এই পানি প্রবাহ প্রাসাদের ভিতরের শীতলতা বজায় রাখত। পানি আনা হতো যমুনা নদী থেকে। সম্রাট ShahJahan তার বেগম এবং রাজপরিবারের মহিলাদের জন্য কয়েকটি প্রাসাদ নির্মাণ করেছিলেন, যার মধ্যে অন্যতম রঙ্গমহল। প্রাসাদটি ছিল অনেক বড় এবং নহরি বিহিস্ত এই প্রাসাদের মধ্য দিয়ে প্রবাহিত হতো, যা গরমেও প্রাসাদকে শীতল রাখত। ব্রিটিশদের শাসনামলে তারা এই প্রাসাদকে রান্নাঘর হিসেবে ব্যবহার করেছিল। প্রাসাদের দেয়ালে এখনও দামি পাথর ও জহরত পড়ে আছে। রঙ্গমহলের পাশেই ছিল আরেকটি প্রাসাদ, যার নাম ছিল মমতাজ মহল। এটি রাজপরিবারের মহিলাদের জন্য নির্মিত হয়েছিল। প্রাসাদের নামকরণ করেছিলেন সম্রাট ShahJahan তার প্রিয় বেগম মমতাজ মহলের নামে। এখানে রাজা বাদশাহ ও রাজপুত্র ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারত না। ব্রিটিশরা LalQila দখল করার পর মমতাজ মহলকে কারাগারে পরিণত করেছিল।
রঙ্গমহলের পরের প্রাসাদ ছিল খাসমহল, যা সম্রাটের ব্যক্তিগত প্রাসাদ ছিল। এই প্রাসাদে তিনটি প্রধান কক্ষ ছিল। তোষাখানা, এই ঘরে বসে সম্রাট ইবাদত করতেন, মানে সম্রাট এই ঘরে বসে নামাজ পড়তেন। আর দ্বিতীয় ঘরটি ছিল খোয়াব, যার অর্থ স্বপ্নের প্রাসাদ। এটি ছিল সম্রাটের নিজস্ব আর ঘর, যেখানে সম্রাট ঘুমোতেন। এবং শেষ ঘরটি ছিল বৈঠক। এখানে সম্রাট তার সভাসদের অনুপস্থিতিতে এখানে বসে একান্ত বিশ্রাম নিতেন। লালকেল্লায় একটি বড় বাগান ছিল, যেটাকে হায়াত বক্স বাগ বা জীবনদানকারী উদ্যান বলা হতো। এখন লালকেল্লায় শুধু একটু মাঠ আছে, কিন্তু একসময় এই বাগানটিতে ফুল ও পানির কলবরে সুগন্ধে ভরে থাকত। হায়াত বক্স বাগ মানে লালকেল্লার এই বাগানটিতে দুটি অপরূপ প্রাসাদ ছিল, যার নাম ছিল সাওয়ান ভবন ও ভাদন ভবন। যেহেতু মুঘলদের তথা সরকারি ভাষা ছিল ফার্সি, তাই সব প্রাসাদের নাম ফার্সিতে হলেও এই দুটি প্রাসাদের নাম সম্রাট হিন্দিতে রেখেছিলেন। দিল্লিতে বর্ষা বা ভাদ্র মাসে রাজপরিবারের পুরুষেরা এক পাশে এবং মহিলারা অন্য পাশে বসে এখানে বৃষ্টি উপভোগ করতেন। লাহোরি গেট ও দিল্লি গেটের মতো লালকেল্লায় একটি তৃতীয় গেট ছিল, যাকে যমুনা গেট বলা হতো। এই দরজার নিচে যমুনা নদী প্রবাহিত হয়, যেখানে সম্রাটের সাজাজ ছিল। সম্রাট নিজের সাজাজে বসে দিল্লি থেকে নদীপথে অন্যান্য শহরে ভ্রমণ করতেন। লালকেল্লার বিশাল সৌন্দর্য এবং ঐতিহাসিক তাৎপর্যের জন্য ইউনেস্কো দু হাজার সাত সালে এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে। দিল্লিতে লালকেল্লার সঙ্গে সম্পর্কিত একটি বড় দুর্গ ছিল সালিমগড়ের কেল্লা। এই দুর্গটি পনেরোশো ছেচল্লিশ সালে শেরশাহ সুরির পুত্র সেলিম শাহ সুরি দ্বারা নির্মিত হয়েছিল। সালিমগড়ের দুর্গটি একটি ব্রিজের মাধ্যমে লালকেল্লার সাথে যুক্ত হয়েছিল। লালকেল্লার আরেকটি সুন্দর বাগান ছিল মেহতাব বাগ, মানে মুনলাইট গার্ডেন। ব্রিটিশরা এই বাগান ধ্বংস করে সৈন্যদের জন্য ব্যারাক নির্মাণ করেছিল। লালকেল্লার অনেক প্রাসাদ ব্রিটিশরা ভেঙে সেখানে নিজেদের ভিক্টোরিয়ান স্টাইলে স্থাপনা বানিয়েছিল। যদি আপনি লালকেল্লায় গিয়ে থাকেন এবং আপনি যদি সমস্ত লালকেল্লার প্রাসাদগুলো ভালোভাবে দেখেন, তাহলে আপনি সহজেই মুঘল আবস্থিত এবং ভিক্টোরিয়ান স্থাপত্যের মধ্যে স্পষ্ট পার্থক্য বুঝতে পারবেন। এবং জাফর মহল ছিল লালকেল্লার শেষ প্রাসাদ, যা শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর আঠারোশো বিয়াল্লিশ সালে তৈরি করেছিলেন। তখন মুঘল সাম্রাজ্যের শেষ সময় ছিল এই লাল লাল কেল্লার জাফর মহলে। ব্রিটিশরা সম্রাট বাহাদুর শাহ জাফরের ওপর আক্রমণ করছিল। নিজ কেল্লাতে ব্রিটিশদের সামনে সম্রাট বাহাদুর শাহ জাফরকে মাথা নত করতে হয়েছিল। ব্রিটিশরা তাকে দিল্লি থেকে রেঙ্গুন বা বর্তমান ইয়াঙ্গুনে নির্বাসিত করেন এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। তিনি ইয়াঙ্গুনে একটি বিখ্যাত দুঃখগীতি লিখেছিলেন, যার বাংলা অর্থ, হায় আফসোস, নিজের দেশে এমন একটু ছোট জমিও নেই যেখানে আমাকে সমাহিত করা যায়। বন্ধুরা, এই LalQila একদিকে মুঘল সাম্রাজ্যের উত্থান দেখেছে, অন্যদিকে এর পতনও দেখেছে। LalQila শুধু মুঘল সাম্রাজ্যের সাক্ষী নয়, এটি ভারতের স্বাধীনতা আন্দোলনেরও সাক্ষী।
আমি জানি না এই LalQila সৃষ্টি হওয়ার পর থেকে কত ঘটনা প্রত্যক্ষ করেছে, শুরু থেকে কত সম্রাট এই প্রাসাদেই তার জীবন শেষ করেছেন, কিন্তু সময়ের সাথে সাথে এই দিল্লির LalQila এখনও একইভাবে দাঁড়িয়ে আছে। আজকের ভিডিও থেকে আপনার জন্য একটি প্রশ্ন, LalQila কিসের প্রতীক? কমেন্ট বক্সে উত্তর দিন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। বন্ধুরা, আমাদের মোটিভেশন চ্যানেলের নাম নয়া বাংলাদেশ হিস্টোরিক্যাল সোর্স। চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। আমরা আবার নিয়ে আসব ইতিহাসের আরও আকর্ষণীয় তথ্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।